নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা চলে এসেছি নূতন দিশারির রান্নাঘরে আজকের একটা বিশেষ রেসিপি নিয়ে। বিশেষ করে এই রেসিপিটা রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে, তাছাড়াও গরম গরম ভাতের সাথেও ভালো লাগে, ডালের পাতেও কিন্তু জমে যায়। তো বেশি কথা না বাড়িয়ে চলে আসি রেসিপিতে। তো তার আগে আমি একটা কথা বলি, যারা বিট গাজর খেতে মোটেই পছন্দ করেন না, তো তাদেরকে যদি এইভাবে খাওয়ানো যায় তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি চেয়ে অবশ্যই নেবে। বিশেষ করে বাচ্চারা তো মোটেই বিট গাজরের ধারে পাশ দিয়ে যায় না, তো তাদেরকে কিভাবে খাওয়ালে তারা কোনো কমপ্লেন ছাড়া ঝটপট খেয়ে নেবে, তো সেই রেসিপিটাই আজকে শেয়ার করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চিমটে মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরালে এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের বিট কোচানো। আমি ঠিক আলু ভাজা যেরকম সরু সরু করে কাটে সেরকমভাবে কেটে নিয়েছি বিটটা। আর আমি এখানে দিয়ে নেব গাজর। আমি এখানে দুটো বড় বড় সাইজের গাজর কেটে নিয়েছি। বিট আর গাজর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো আলু কুচানো। এরপরে সমস্ত সবজি একসাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে দিতে হবে বিট, তারপরে দিতে হবে গাজর, তারপরে দিতে হবে আলু। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ, আর দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তার আগে আমি একটা লঙ্কা কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে নিলাম। এই রান্নাতে একদমই মশলা লাগে না, শুধু লবণ হলুদ দিলেই কিন্তু এই রান্নার টেস্টটা অসাধারণ হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি মতো মটরশুঁটি। অবশ্যই এই রান্নাতে মটরশুঁটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মটরশুঁটি দিলে এই সবজির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। এতটা পরিমাণে জল দিতে হবে যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। একদম মিডিয়াম আঁচ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সিদ্ধ না হচ্ছে।
এখানে প্রায় নাইনটি পার্সেন্ট মতো সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এতে যে জল দেয়া হয়েছিল জল একদমই টেনে নিয়েছে। আর খুন্তির আগা দিয়ে এই সমস্ত সবজিগুলো একটু ভেঙে দিতে হচ্ছে, কারণ এটা একটু আস্ত আস্ত দেখতে লাগলে ভালো লাগে না, আর খেতেও কিন্তু সেরকম ভালো লাগবে না। ওই জন্য একটু গামাখা গামাখা ভাব আনতে গেলে একটু সবজি আলু যা আছে সেগুলো একটু ভেঙে দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো চিনি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমার কাছে চিনি গুঁড়ো করা ছিল তাই আমি একটু গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে নিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। জাস্ট ঘিটা দেওয়ার একটাই কারণ, এর মধ্যে ঘি দিলে না একটা সুন্দর ফ্লেভার বার হয়, যেটা খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই এই সবজির মধ্যে সামান্য অল্প একটু ঘি দিয়ে দেখবেন, এর স্বাদই কিন্তু বদলে যাবে। গরম গরম ভাত রুটির সাথে পরিবেশন করার জন্য একেবারে রেডি হয়ে গেছে আজকের এই বিট গাজর আলু দিয়ে তরকারি। এটাকে চচ্চড়ি বলাও চলে, তবে বিশেষ করে যারা সবজি খেতে ভালোবাসে তাদের তো এই রেসিপি অসাধারণ লাগবে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে সামনের সপ্তাহে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে সামনের সপ্তাহে। নমস্কার।